Free free free.
ভাই রেহাল ফ্রি নাকি?
জি, রেয়াল ফ্রি।
ভাই কি নিলে
পিছনে যে দরজা দেখতে পাচ্ছেন, এই দরজা যারা কিনবে তাদের জন্য একটা করে রেয়াল ফ্রি।
তাদের জন্য রেহাল ফ্রি।
জি জি।
এই দরজা কিনতে হলে আপনার পেমেন্ট কেমন, কি সিস্টেম?
এটা হচ্ছে আপনার আপনাদের আমাদেরকে আপনার টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করলে আমরা দরজা ডেলিভারি দিয়ে দিব।
টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করলে দিয়ে দিবেন।
জি জি।
ভাই কি কাঠের ভাই রেহালটা কি কাঠের?
এটা রেল হচ্ছে মেহগনি কাঠের,
আর এই যে যে দরজাটা দিচ্ছেন সেগুন কাঠের।
দরজা হচ্ছে সেগুন কাঠের।
প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি একদম গর্জিয়াস ডিজাইন, কিন্তু হালকার মধ্যে একদম সুন্দর একটা সিম্পল ডিজাইন।
জি,
এবং কাঠটা দেখেন ফাইবার গুলো কিন্তু একদম নিখুঁত ভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে। আর ভাই এটার ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন এই দরজার?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
জি,
পঞ্চাশ বছর। কত ভাই প্রাইস কত নিচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি।
পঁচিশ হাজার টাকায় কিন্তু পঞ্চাশ বছর আপনি গ্যারান্টি পেয়ে যাবেন। ভাই এই রেহাল পেতে হলে কোনো রিকোয়ারমেন্ট আছে কিনা, যে মানে মুসলিম হিন্দু?
না, মুসলমান ছাড়া তার আসলে অন্য কেউ রেল প্রয়োজন নাই।
না, অনেক হিন্দুরাও কিন্তু কোরআন পড়ে লুকায় লুকায়।
আচ্ছা, সবার জন্যই, সবার জন্যই ফ্রি।
আচ্ছা আচ্ছা,
যারাই দরজা কিনবে তাদের সবার জন্যই রেল ফ্রি।
সে যদি প্রয়োজন মনে না করে তাহলে নেবেন আর কি।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের লোকেশনটা, লোকেশনটা হচ্ছে আপনারা যারা দরজা কিনবেন, আপনারা যারা দরজা কিনতে চান তারা কিন্তু চলে আসবেন। তারা কিন্তু ভাই আপনার লোকেশনটা যদি একটু বলতেন।
জি, বসিলা মোহাম্মদপুর র্যাব টু সংলগ্ন মেট্রো হাউজিং।
আচ্ছা আচ্ছা।